দিনে দেখো বাজারে এখন আমরা বহু প্রকার E-rickshaw দেখতে পাচ্ছি, বহু প্রকার, এবং হুগলি মোটরস থেকে অনেক বেটার লুক।
হুম টোটালি
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা হুগলি মোটরস কেন কিনবো?
আমার ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং, আমার হচ্ছে ঘরের পাশেই ম্যানুফ্যাকচারিং, যেটা হচ্ছে আমার হুগলিতে ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা আচ্ছা,
টোটালি আপনার চেসিস থেকে আরম্ভ করে বডি থেকে আরম্ভ করে ওয়ারিং থেকে আরম্ভ করে গদি থেকে আরম্ভ, এই গদি আপনার কম করে দশ বছর গদি বসবে না।
হুগলি মোটরসে এই প্রথম কিন্তু আমরা দেখলাম Banglar M S Paul YouTube চ্যানেলে, যেটা থাকছে কিন্তু ফ্লেক্সি।
আমার এটা এস এস কন্ট্রাক্ট দিয়ে এটা আমার দাম পড়ছে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো।
বলছো কি অন ক্যামেরায় বলছো?
হ্যাঁ, অন ক্যামেরা এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো। আমি পুজোর ডিসকাউন্ট অফার তিন হাজার টাকা করে আমি ডিসকাউন্ট।
মানে তারপর ডিসকাউন্ট দিচ্ছ। তো আজ বন্ধুরা আবারও নতুন একটি কন্টেন্ট, নতুন একটি ভিডিও। তবে হ্যাঁ, ইতিপূর্বে অনেক ভিডিও তোমরা দেখে নিয়েছো আমার এই চ্যানেলে, Banglar M S Paul YouTube চ্যানেলে, কিন্তু আজকে একটু অন্যরকম বা অন্য ভিন্ন তোমাদের ভিডিওটা দিতে চাইছি। কারণ কি, আজ থেকে দু বছর আগে তোমরা পার্সোনালি আমাকে জিজ্ঞাসা করেছিলে, মিনাল্লাহ যদি আমরা এখন E-rickshaw কিনি বা টোটো কিনি তো আমরা কোন E-rickshaw কিনবো? হ্যাঁ, আজ থেকে দু বছর আগে তোমাদেরকে বলেছিলাম দশখানা কোম্পানির মধ্যে নাম্বার ওয়ান কোম্পানির যদি থেকে থাকে পশ্চিমবঙ্গের মধ্যে, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গেরই প্রোডাক্ট, সেই প্রোডাক্টটাই কিন্তু আজকে চলে এসেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, যেটা হচ্ছে হুগলি মোটরস। তবে হ্যাঁ, হুগলি মোটরস কিন্তু এখানে থেমে আজকের দিনে নেই। কেন জানো কি, আজকের দিনে যতগুলো আমরা E-rickshaw আজকে দেখছি এখানে বা যতগুলো মডেল দেখছি, আমরা কিন্তু E-rickshaw র জগতে এখন বেশ কটা মডেল দেখতে পাচ্ছি। টোটো টোটো জগতে যেটা হচ্ছে কি, এটা হুগলি মোটরস, তার মধ্যে যেটা হচ্ছে অনেকগুলো মডেল। আজ থেকে কয়েক বছর আগে আমরা কেবলমাত্র একটি মডেল দেখতাম, যেটা হচ্ছে হুগলি মোটরসে। তবে আজকের দিনে বিভিন্ন মডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আজকে আমি আছি কোথায়, তাই না? তো চলো, জানতে হলে কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। এবং তুমি যদি এখনো লাইক না করে থাকো, লাইক অবশ্যই করো, কারণ কি আমার জন্য নয়, হ্যাঁ হুগলি মোটরস এবং পশ্চিমবঙ্গের একটি কোম্পানি, যে কোম্পানির সাথে আমরা কিন্তু আজকে জুড়তে পারছি এই ভিডিওর সাথে। তো বেশি দেরি না করে দাদা কাছে চলে আসবো। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ এই দাদা ভালো আছে।
ভালো আছো? বিন্দাস?
হ্যাঁ বিন্দা,
আমি তো খুব খুশি হলাম যে তোমার কাছে এসে কি,
আমিও খুব খুশি হলাম আপনি আমার এখানে এসেছেন।
আচ্ছা হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই, খুশি হওয়ার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ তো হ্যাঁ
আমি সব জায়গায় যাই, সর্বদাই থাকি সব জায়গায়, এবং বন্ধুদেরকে কিছু দেখানোর নতুন কিছু চেষ্টা করি।
হ্যাঁ
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে এসে আমার খুবই ভালো লাগছে তোমার কাছে এসে, কারণ কি আমি দীর্ঘ তিন বছর সাড়ে তিন বছর ধরে ভিডিও দিচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে আমি বিভিন্ন কোম্পানির কাছে যাচ্ছি এবং মডেলও দেখছি।
অবশ্যই
তো দেখো, আজ থেকে দু বছর আগে আমি যখন পার্সোনালি বন্ধুদেরকে বলেছিলাম যে নাম্বার ওয়ান যদি আমি দশটা কোম্পানির মধ্যে বলে থাকি পশ্চিমবঙ্গের মধ্যে, সেটা হচ্ছে hooghly motor.
Hooghly motors.
এটা কি সত্যি বলেছিলাম?
হ্যাঁ একদম সত্যি, হ্যাঁ একদম সত্যি।
একদম সত্যি। তো চলো, যদি আমরা সত্যি জেনে থাকি তাহলে আজকে আমরা আছি কোথায়, তাই না? তো আমরা আজকে আছি কোথায়?
আমরা আছি এই মুহূর্তে থ্রি ওয়েস্ট ঘোষপাড়া রোড, জগদ্দল।
আচ্ছা, জগদ্দল।
জগদ্দল শোরুমের নাম সারথি E-Vehicles.
আচ্ছা, শোরুমের নাম কি থাকছে? Wow wow, সারথি E-Vehicles. হ্যাঁ, সারথি মানে কি অবশ্যই কমেন্টে জানাও। তো দাদা চলো, আমরা কোন মডেল থেকে শুরু করছি আজকে?
আমরা প্রথমে আমরা চলে আসি আমাদের ক্লাসিক মডেল।
হ্যাঁ, আচ্ছা, ক্লাসিক মডেল।
ক্লাসিক মডেল আমরা টন্টেক ব্যাটারি দিয়ে, টন্টেক টন্টেক ব্যাটারি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, কি বলছো দাদা, টনটেক ব্যাটারি দিয়ে? আরে ভাই, এখন তো অনেক কোম্পানি চলে এসছে, তো তুমি এখন এটাতে কেন, টনটেকে কেন?
চলে এসছে। আমি হ্যাঁ টন্টেক ব্যাটারি রিপোর্ট খুবই ভালো, কাস্টমারের ফিডব্যাকও খুব ভালো, সার্ভিসও ভালো।
আচ্ছা
তাই আমি টন্টেকের উপরে আমার সব করা সব গাড়ি টন্টেক ব্যাটারি দিয়ে আমি সব কমপ্লিট করে ছাড়ছি।
আচ্ছা, মানে যতগুলো মডেল দেখতে পাচ্ছি সব কটাই টনটেক।
যত গাড়ি যত সব টন্টেক, সব তো টন্টেক।
দাদা তুমি বলছো কি?
হ্যাঁ হ্যাঁ দাদা,
মানে প্রথমত তো হুগলি মোটরস, প্রথমত হুগলি মোটরস, তারপরেও থাকছে আবার টনটেকের মতো একটি কোম্পানি, যেটা এই ইরিশকার জগতের সব থেকে প্রথম অ্যান্ড প্রথম যদি কোনো ব্যাটারি থেকে থাকে সেটা কিন্তু এই টনটেকই ছিল। তো হ্যাঁ, সেই টনটেক নিয়ে তুমি চলে এসছো।
হ্যাঁ টন্টেক নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর আপনার এই গাড়ির মধ্যে তো আপনার কিছু বলার কিছু নেই, এই গাড়ি তো বহুত পুরনো গাড়ি।
একদম তাই, একদম তাই, বহু পুরনো গাড়ি, একদম তাই।
হ্যাঁ, তো গাড়ি ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং গাড়ি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাড়ির মধ্যে আপনার ওয়ারিং যে আছে, ওয়ারিং আছে আর আর কেবিল পলিক্যাপ দিয়ে ওয়্যার থেকে ফুল ওয়ারিং, ফুল ওয়ারিং আর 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 পলিক্যাপ, হ্যাঁ যেটা ওয়াটার প্রুফ থাকে।
আচ্ছা, ফুল ওয়ারিং থাকছে আর আর বাহ বাহ বাহ, যেটা ওয়াটার প্রুফ থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চেসিস আপনার তিন বছর আপনাকে ওয়ারেন্টি দেওয়া যাচ্ছে, আপনি দশ বছরও চেসিস ভাঙতে পারবেন না।
একদম তাই, একদম তাই। এটা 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 নতুন করে কিছু বলবার থাকে না।
কেন হুগলি মোটর
যারা এখন হুগলি মোটরস চালাচ্ছ, কত বছর চালাচ্ছ, অবশ্যই কমেন্ট করো, এক্ষুনি কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Banglar M S Paul YouTube channel আজকে কিন্তু কোথায়? জগদ্দলে।
জগৎ
হ্যাঁ, জগদ্দল কোথায়? সারথি ই ভেহিকেলসে।
ই ভেহিকেল
হ্যাঁ, তো কি করতে হবে এখন? বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। এবং যারা ভাবছিলে এখন ই-রিক্সার জগতে আসবে, তো দেরি না করে এখন স্ক্রিনে নাম্বারে ফোন করে কিন্তু তোমার চলে আসতে পারো। এটা হচ্ছে জগদ্দল, কোথায়? সারথি ই ভেহিকেলসে।
ই ভেহিকেল।
তো আমরা সামনের দিক দিয়ে আমরা না, সব থেকে আমার প্রশ্ন হচ্ছে, আমরা প্রচুর দেখতে পাই যেটা হচ্ছে ই-রিক্সাতে আমরা তেতাল্লিশ এম এর সকার।
হুম হুম
আচ্ছা, এটাতে কি পার্থক্য আছে তুমি যদি আমাকে বলো?
এটা তেতাল্লিশ এম এম এর সকার, তেতাল্লিশ এম এম সকার।
আচ্ছা
সামনে এই যে সকার স্প্রিং, বেস্ট কোয়ালিটির সকার স্প্রিং।
আচ্ছা আচ্ছা
আপনি অনেক কোম্পানি তেতাল্লিশ এম এম পাবেন, কিন্তু সকারের স্প্রিংটা অতটা ভালো পাবেন না, কারণ এই স্প্রিংটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে আমরা হুগলি মোটরস কেন কিনবো?
মেন হচ্ছে কোয়ালিটি, ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এখন যত আপনার কোম্পানি দেখছে বাজারে এসে সব চায়না প্রোডাক্ট। হ্যাঁ, আমার এর মধ্যেও চায়না প্রোডাক্ট দুটো আছে, যেমন মোটর কন্ট্রোলার, বাকি অল ওভার টোটাল আমার ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার হচ্ছে ঘরের পাশেই ম্যানুফ্যাকচারিং, যেটা হচ্ছে আমার হুগলিতে ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা,
টোটাল আপনার চেসিস থেকে আরম্ভ করে বডি থেকে আরম্ভ করে ওয়ারিং থেকে আরম্ভ করে গদি থেকে আরম্ভ, এই গদি আপনার কম করে দশ বছর গদি বসবে না, টেন ইয়ার্স গদি একদমই বসবে না।
একদম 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 একদম।
হ্যাঁ, তো আর আপনার এখানের মধ্যে টায়ার, যেমন টায়ার আছে, যেমন এমআরএফ আছে, সিএট আছে, হ্যাঁ, এই টায়ার কোয়ালিটি মেন হচ্ছে সব পুরোটা অল ওভার টোটাল কোয়ালিটি, কোয়ালিটিটা মেনটেন।
আচ্ছা, হুম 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 তাহলে আমরা এখন আপাতত সারথি ই ভেহিকেলসে এলে মানে আমাদের হুগলি মোটরস এর মধ্যে কতগুলো মডেল পাচ্ছি?
হুগলি মোটরসের মধ্যে এখানে পাঁচ রকম মডেল আছে।
আচ্ছা, যেমন যদি তুমি একটু দেখাও,
যেমন আমি দেখাচ্ছি, এটা যেমন ক্লাসিক মডেল, এটা হচ্ছে
ক্লাসিক মডেল থাকছে। আচ্ছা, ক্লাসিক মডেলে আমাদের পার্থক্য কি থাকছে অন্য মডেলের সাথে? আমরা পার্থক্য একটু তোমাদেরকে দেখাবো, যেটা আমি দেখাচ্ছি। ক্লাসিক মডেলে আমরা কিন্তু পিছনে ঢাকা পাই। এই পিছনটা দেখতে পাচ্ছ যেটা খুব সুন্দর ঢাকা, স্টেপনিটা যেটা দেখছো খুব সুন্দর কিন্তু, মানে স্টেপনি তোমরা বাইরে থেকে দেখতে পাবে না বা চুরি হয়ে যাওয়ার যে সমস্যা সেটা কিন্তু একদমই থাকছে না। এবং থাকছে এটা কিন্তু মেটাল, এটা কোনো কোনো প্লাস্টিক থাকছে না, থাকছে মেটাল। সাথে আমরা এখানে যে জালির যে কোয়ালিটিটা দেখছি, মানে ফেব্রিকেশনের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিন্তু আমরা অন্য মডেলে দেখতে পাই না। যেমন আমরা ক্লাসিকটা দেখে নিলাম, এবার আমরা দেখছি কি মডেল, এটা কি মডেল থাকছে, এটা কি মডেল থাকছে?
এটা হচ্ছে H M two, H M two
H M two. হ্যাঁ একদম, এইচ এম টু হচ্ছে খুবই ওই গাড়ি থেকেও কিন্তু যদি আমি বলি বডি বডি একই থাকছে। তবে একটা জিনিস তোমাদেরকে দেখায়, যেটা হচ্ছে এই চেকার প্লেট।
checker plate.
এই যে চেকার প্লেট, আমরা অন্য অন্য গাড়িতে কিন্তু চেকার প্লেট দেখি কিন্তু হালকা, এবং যে বুটিগুলো থাকে সেই বুটিগুলো কিন্তু অনেকটা হালকা থাকে, কিন্তু এখানে কিন্তু অনেকটাই মোটা এবং বুটি তোমরা দেখতে পাচ্ছ। সাথে সাথে তোমরা বাম্পারটা দেখতে পাচ্ছ। আমি যদি তোমাদেরকে সাসপেনশন, মানে যেটা আমরা পাত্তি যেটা বলে থাকি, কামানি পাত্তি, এই কামানি পাত্তির সাথে কিন্তু এক্সট্রা করে একটা শকারও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং ডিফেন্সিয়াল তোমরা দেখতেই পাচ্ছ, যেটা ডিফেন্সিয়াল থাকছে হুগলি মোটরস নিয়ে। এবং দাদা কিন্তু বলেই দিল যে কন্ট্রোলার আর মোটরটা কিন্তু চায়না থাকতে পারে। হ্যাঁ, তারপরে আমরা তারপরের মডেলটা, তারপরের মডেল
তারপরে মডেল ছিল টপ ফ্লেক্স, এটা টপ ফ্লেক্স, পেছনে
টপ ফ্লেক্সি। আচ্ছা, হুগলি মোটরসে হুগলি মোটরসে এখন টপ ফ্লেক্সি ফ্লেক্সি চলে এসেছে, সত্যি তাই? আচ্ছা
পেছনে পুরো এটা আপনার ফোল্ডিং হয়ে যাবে।
আচ্ছা, ওয়াও ওয়াও, সুন্দর, অপূর্ব, বাহ।
এখানে আপনি দুজন তিনজন ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে আমরা হুগলি মোটরসে কিন্তু
প্লাস মাল ওয়েট, আপনি যত মাল ক্যারি করতে পারবেন কোনো সমস্যা হবে না।
একদম তাই, একদম তাই। কিন্তু হুগলি মোটরসে এই প্রথম কিন্তু আমরা দেখলাম Banglar M S Paul YouTube চ্যানেলে, যেটা থাকছে কিন্তু ফ্লেক্সি। হ্যাঁ বন্ধুরা, ফ্লেক্সি কিন্তু আজকের দিনে দেখতে পাচ্ছি আমরা। তবে এবার আমরা দেখে নিলাম এবার তিন তিনটে মডেল, আর দুটো মডেল যদি আমরা দেখি, আর কি মডেল থাকছে আমাকে তুমি একটু দেখাও।
আমার কাছে আরেকটা মডেল আছে, S S plain S S model, S S model.
আচ্ছা, এস এস থাকছে। আমরা এতগুলো দেখলাম, দুটো দেখলাম এমএস, তিনটে দেখলাম এমএস
এমএস, এবার এটা হচ্ছে S S model, S S model চারটে মডেল।
S S model, এটা এটা দিয়ে আমাদের চারটে হচ্ছে, চারটে হচ্ছে।
আর পাঁচ নম্বর মডেল হচ্ছে আমার হচ্ছে এটা S S flexi model,
S S S S এর মধ্যেও flexi, ওয়াও ওয়াও,
S S এর মধ্যে ফ্লেক্সি মডেল। এটাও আপনি আপনার মাল ক্যারি, যত রকম আপনার মাল ক্যারি করতে পারবেন, হ্যাঁ, প্লাস কোনো সমস্যা হবে না, আপনার রাস্টও আসবে না বডির মধ্যে কোনো এস এর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম তাই, একদম তাই। এবার চলো বেশি দেরি না করে এবার একটু দেখেই নি না দাম। দাদা এখন তো দাদা আসতে হবে, দাদা খেলায় খেলায় দাদা তো আসতে হবে।
একদম দাদা।
হ্যাঁ এবার খেলা করো দাদা, কি আছে খেলা
দাদা আমার এটা এস এস কন্ট্যাক্ট দিয়ে এটা আমার দাম পড়ছে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো।
বলছো কি?
হ্যাঁ, অন ক্যামেরা এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো।
অন ক্যামেরায় বলছো,
আমি পুজোর ডিসকাউন্ট অফার তিন হাজার টাকা করে আমি
মানে তারপর ডিসকাউন্ট দিচ্ছ। বন্ধুরা বিশ্বাস করতে পারছো, হুগলি মোটরস এর মতো একটি কোম্পানি যেখানে থাকছে টনটেকের ব্যাটারি, একদমই এই থাকছে কিন্তু টনটেক কোম্পানির ব্যাটারি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ টনটেক।
কন্ট্যাক্ট বাড়িয়ে।
হ্যাঁ, যেটা টনটেক কোম্পানির মতো একটি ব্যাটারি থাকছে, যেখানে থাকছে স্টিল দিয়ে পুরো ফুল, এবং যেখানে আমরা বলছি দশ বছরের কাছাকাছি যাবে এই এই চ্যাচিস। তারপরে কি বললে দাদা, আর একবার আর একবার দাদা, আর একবার আর একবার।
হ্যাঁ হ্যাঁ একদম। আর একবার বলছি, এক লাখ সাতচল্লিশ পাঁচশো দাম, আমি তিন হাজার টাকা করে পুজোর অফারে আমি ডিসকাউন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তাও ডিসকাউন্টও দিচ্ছ, Very good. তো এখনই লাইক করো, এখনই লাইক করো, লাইক না করে একদম যাবে না, কারণ হুগলি মোটরস মানে হুগলি মোটরের মতো একটি কোম্পানি। তারপরে তারপরে তারপরে
তারপরে এটা চলে আসছে আপনার এক লাখ তেতাল্লিশ পাঁচশো দাম।
আচ্ছা
এটাও আমি টনটেক ব্যাটারি দিয়ে এক লাখ তেতাল্লিশ পাঁচশো দাম, এটাও পুজো অফারে আমি তিন হাজার টাকা করে অফ, এটাও তিন হাজার টাকা করে অফার।
দাদা, এটা এটা অন ক্যামেরায় বলছো দাদা, অন ক্যামেরায় বলছো দাদা।
অন ক্যামেরা দাদা, অন একদম অন ক্যামেরা দাদা,
বন্ধুরা অবশ্যই যেটা দেখছো সেটা যদি না পাও অবশ্যই কমেন্টে আমাকে জানাবে এবং আমাকে পার্সোনালি ফোন করে বলবে যে দাদা কম বেশি নিয়েছে দাম।
অবশ্যই অবশ্যই একদম মিরাজ দা, একদম ঠিক কথা, একদম
হ্যাঁ একদম অন ক্যামেরা।
একদম অন ক্যামেরা দাদা।
আচ্ছা চলো আমরা ফ্লেক্সিতে আসবো।
ফ্লেক্স
ফ্লেক্সির কি দাম থাকছে, ফ্লেক্সির কি দাম থাকছে বলো? স্টিল দিয়ে ফ্লেক্সির কি দাম থাকছে?
স্টিল দিয়ে flexi Tontech battery complete, Tontech battery complete.
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাটারি কমপ্লিট করে আপনার এটা রেট পড়ে যাচ্ছে এক লাখ পঞ্চান্ন পাঁচশো,
এক লাখ পঞ্চান্ন পাঁচশো।
এক লাখ পঞ্চান্ন পাঁচশো রেট পড়ে যাচ্ছে।
আমি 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 দেখাতে বলবো, আমি দেখাতে বলবো টনটেক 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 ফিটিংস, টনটেক ফিটিংস এবং মোটর কন্ট্রোলার এখন কত থাকছে দাদা?
অবশ্যই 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 বারোশো ওয়াট, বারোশো বারোশো ওয়াটের মোটর কন্ট্রোল।
বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। বলছো কি, যেখানে সাড়ে আটশোর মোটর আমরা দেখতে পাই এখন,
হ্যাঁ, আমার সব গাড়ি বারোশো ওয়াট, আমার টোটাল গাড়ি যত গাড়ি সব বারোশো ওয়াট।
বলছো কি?
একদম দাদা,
আরে ভেঙে ফেলবো তো, কি বলছো?
একদম দাদা, আপনি দেখে নেন, কোনো অসুবিধা নেই একদম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার ফ্লেক্সি মডেল আছে, এটা ফোল্ডিং সিস্টেম আছে একদম, ফুল ফোল্ডিং হয়ে যাবে, আপনি প্যাসেঞ্জারও ক্যারি করতে পারবেন, প্লাস মেটেরিয়ালও আপনি বহন করতে পারবেন, টু ইন ওয়ান।
হ্যাঁ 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 একদম তাই। চলো এবার দামে খেলি, দামে কি থাকছে, কি থাকছে?
অবশ্যই অবশ্যই দামে। এটা দাদা আমি এক পঞ্চান্ন পাঁচশো রেট আছে দাদা।
হ্যাঁ
পুজো অফারে আমি পুজো আর আপনার ধনতেরাসে অফার, আগামী ধনতেরাস যে আছে তার অফারে আমি তিন হাজার টাকা করে পার গাড়িতে ডিসকাউন্ট।
আচ্ছা, আরো কিছু কি লাগবে? যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ এখনই করতে হবে, আর একদম দেরি না করে আজই চলে আসতে হবে কোথায়? সারথি ই ভেহিকেলসে, যেটা হচ্ছে জগদ্দল।
জগদ্দল।
তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। তবে যেই দামে তুমি আজকে হুগলি মোটরস দেখলে, অবশ্যই তুমি কমেন্ট করো দাম কম আছে না বেশি আছে। যদি বেশি থাকে সেটাও কমেন্ট করো, যদি কম থাকে সেটাও অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।